শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এটা একটা কুমড়ো গাছ, এটা নিচে দানাটা পড়েছিল, তো গাছটা বেরিয়ে গেছে। আর আমি এখানে লাগিয়েছি এই টবটার মধ্যে। দেখুন কি সুন্দর গাছটা বড় হয়েছে। তো আমি এই গাছটা মানে আর তুলতে চাইনি, থাক এখানে হোক, ওটা কীরকম হয় দেখা যাক। তো আজকে আমি আমার ঘর, রান্নাঘরের এবং ডাইনিংয়ে কিছু মানে এই তাকগুলো একটু পরিষ্কার করে নেব। মানে আজকে শনিবার, ডিউটিতে যাবে না, তো আমি সকালবেলা রান্না টান্না কিছু করিনি, এগুলোই করছি, পরিষ্কার করছি। তো না তো আর হয় না, শনিবারে একটু টুকটাক পরিষ্কার টরিষ্কার করা হয়, তারপরে দুপুরের দিকে করি অন্যদিন, কিন্তু আজকে সকালেই এইগুলো সব পরিষ্কার করব। সকালবেলা রান্না থাকলে আর এগুলো কিছু হয় না, সেই রান্না টিফিন সব বানিয়ে তারপরে চান টান করে আগে আমি একটু পরিষ্কার করি, তো তারপরে চান টান করি। কিন্তু আজকে সকালবেলা শনিবার যাবে না ডিউটি, তো সকালেই রান্নাটা নেই, ওই জন্য আমি এগুলো করে নিচ্ছি। কিছু কিছু পরিষ্কার করে নিলাম। তো চলুন এবার বাইরেরটা গিয়ে পরিষ্কার করব। এই যে এই জায়গাটা করব, এই জায়গাটা একটু গুছিয়ে নেব। ঠাকুর রাখবো এখানটায়, মানে ঠাকুরের পিকচার আর কি, যেগুলো বাইরে থাকে একটা দুটো, সেগুলো এখানে রাখবো। আর এখানে যেগুলো ছিল সেগুলোকে আমি সরিয়ে দেবো। তো এখানে একটা পিকচার রেখেছি রামকৃষ্ণদেব সারদা মায়ের। আর তারপরে আমি স্নান টান করে নিয়েছি, করে এসে আমি এই যে পুজো করতে চলে এসেছি, পুজো করে নেব, তারপরে আবার রান্না করব। টিফিন খেয়ে নেব, খেয়ে রান্না করব। কারণ সকাল থেকে তো বৃষ্টি বৃষ্টি তো হয়ে যাচ্ছে, সে তো থামছে না, মনে হয় না আজকে সারাদিনে থামবে। তো দেখুন এই ফুলগুলো সব আমার গাছের ফুল, আর নিজের গাছে ফুল নিয়ে এসে পুজো করা একটা বেশ আনন্দই লাগে। আর খুব যত্ন করেই আমি গাছগুলো লাগাই, আর গাছের যত্নও করতে হয়। তা দেখুন বৃষ্টিতে না গাছের পাতাগুলো পুরো জলে ভিজে থাকছে, আর মানে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পোকা লেগে যাচ্ছে, সেগুলোকে পরিষ্কার করা করার ব্যাপার আছে। তো পুজো টুজো করে নিয়ে আমি এরকম চলে এসেছি রান্নাঘরে, একটু ফ্রাইড রাইস করবো, তার জন্য সব কিছু কেটে নিয়েছি, চালটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো পনির করব আর এই পটল দরমা করব।
তো এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব বাইরে ছিল, এগুলো কেটে আমি ভরে রাখছি কৌটোর মধ্যে। আর আজকে টিফিনটা আমি এই রান্না করতে করতেই খাবো, কারণ এমনিতেই অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে। মেয়ে আর মেয়ের বাবা খেয়ে নিয়েছে, ওরা একটু বাইরে কাজ আছে সেখানে গেছে। তো আমি তার মধ্যেই রান্নাটা সেরে নিচ্ছি। তো ওরা এসেও গেছে আমার রান্না করার আগে। তো বললো চা করো, চা খাবো, তো চা করে দিচ্ছি। আর এই দেখুন আমার মানে তুলসী গাছটা সুন্দর করে সাজিয়েছিলাম, তখন দেখানো হয়নি। পটলে নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি, এবারে তেলে ছাড়বো। আর বেজে গেছে অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় 11:30 মতন বেজে গেছে। কী করবো বলুন, আর একটা দিন তো আমাকে এরকম করতেই হবে, তাই না? প্রতিদিন সকালে রান্না, টিফিন। তো শনিবারটা ডিউটিতে যাই অন্যদিন, কিন্তু আজকে যাইনি। তো একটা দিন মানে শনিবারটা খুব কমই যায় আর কি, একদিন মানে খুব কচিত কারণে হয়তো যায়, তা তো শনিবারটা যায় না। তো তারপরে একদিকে আমি পটলের দরমাটা বসেছি, আর একদিকে দেখুন আমি পনিরটা করে নিচ্ছি। পনির আজকে মানে টমেটো আর ক্যাপসিকাম দিয়ে পনিরটা বানাবো। তো দেখুন আমি পনিরটা বসিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা একটুখানি নেড়ে নেবো, তারপরে টমেটোটা দিয়ে দেবো। আর চাল মগজ আর কাজু বাদাম আমি বেটেই রাখি, মানে এই যে সকালে রান্না হয় তার জন্য না আমাকে একটু মশলা আগে থেকে করেই রাখতে হয়, তো সেগুলো সব থাকে, রান্না করতেও সুবিধা হয় তাড়াতাড়ি করে বের করে নিয়ে। তো দেখুন আমার পটলটাও হয়ে গেছে। এবারে আমি এটাতেও আমি পোস্ত আর কাজু বাদাম আর ওই চাল মগজ বাটা দিয়ে দেবো। আর পাশে এদিকে আমি ইন্ডাকশানে জল বসিয়েছিলাম, ওই যে চালটা দিয়ে দেবো, রাইসের চালটা দিয়ে দেবো। রাইসের মধ্যে চালের মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো আর ওই কর্নটা দিয়ে দেবো। তো কর্নটা একটু সেদ্ধ হতে টাইম নেবে রাইসের সঙ্গে। একদিকে বৃষ্টি হচ্ছে, মানে ভালোই ভালোই বৃষ্টি হচ্ছে, তো আর এদিকে রান্না করছি। বৃষ্টি যে কেন এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে তো জল জল ভর্তি, মানে সব জায়গাতেই এত কষ্ট হচ্ছে মানুষের, কতজনের বাড়িতে তো জল ঢুকে গেছে।
আমি একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন কম হয়েছে, তো নুনটা একটু দিয়ে দিলাম। আর একটু হলুদটা একটু দিয়ে দিলাম। তারপরে পোস্তটা দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ওটা ঢাকা দিয়ে দেবো। একটু নরম হবে, ভালো লাগবে খেতে। এদিকটাতে আমি টমেটো দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দেবো, একটু ভালো করে মিশিয়ে নেব। তো তারপরে চাল মগজ বাটা আর কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে একটু কষিয়ে নেব, একটু জল দিয়ে কষিয়ে নিলাম। তো এটা হতে থাকুক, আমি পাশে পটলটা দেখে হয়ে গেছে, ওটাকে নামিয়ে নেব। এবার আমি রাইসটা করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তো একটু গরম হোক, তারপরে তেল দেব। আর এদিকে টমেটো মানে পনিরগুলো সব আমি দিয়ে দিলাম। একটুখানি মানে আর একটুখানি হলে আমি এটা নামিয়ে দেবো। আমার চালটা ভাতটা হয়ে গেছে, একটু ঝরিয়ে নিলাম জল। তো পনিরটা আমার হয়ে গেছে, এদিকে আমি পনিরটা নামিয়ে নিলাম। তো তারপরে আমি এবার রাইসের কাজু বিনস এগুলো একটুখানি নেড়ে নেবো তেলের মধ্যে দিয়ে। তো আমি রাইসটা করার জন্য এগুলো সব ভেজে নিয়েছি, এর মধ্যে রাইসটা দিয়ে দিলাম। আর এবারে আমি ওদেরকে সব খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি করে, কারণ আমাদের পাশে আমার পাশে ফ্ল্যাটে যে থাকেন, ও আজকে শনিবার তো, তারপর বারের উপোস করেন, তো বারের উপোস করে ও পুজোটা একটু দিয়ে এসেছি তাড়াতাড়ি করে, সকাল সকাল পুজো করে নিয়েছে। নিয়ে ওরা সব ডাকাডাকি করছে, ছাদে প্রসাদ দেওয়া হবে। আর দেখুন এখন বাজে প্রায় 2টো। তো আমরা এরপরে খাওয়া দাওয়া করবো, করে তারপরে ছাদে যাব, ওরা প্রসাদ দেবে তো সেটা খাওয়ার জন্য।
তো দেখুন আমরা ছাদে এসে গেছি, আর দেখুন এখন সূর্য উঠে গেছে কি সুন্দর। আর সকাল থেকে তো কত বৃষ্টি হলো, এখন একটু পরিষ্কার হয়েছে আকাশটা, মেঘ আছে কিন্তু সূর্য উঠে গেছে দেখুন একটু। তো চলুন আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে।